হুম।
بخلاصة الألوي فيرا لصفر الحساسية.
হুম।
বন্ধুর মনে নাই, মনে নাই আমার কথা, বন্ধুর মনে নাই, বন্ধুর মনে নাই, মনে নাই আমার কথা, বন্ধুর মনে নাই। কলা পাতার ঘর বানাইয়া খেলছি পূজা মাই, কলা পাতার ঘর বানাইয়া খেলছি পূজা মাই, ভুলে গেছে বন্ধু আমার, আমি বন্ধুর মনে নাই, মনে নাই আমার কথা, বন্ধুর মনে নাই, বন্ধুর মনে নাই, মনে নাই আমার কথা, বন্ধুর মনে নাই।
ওই চেয়ারটা বার যাও না, ওই।
ছোট্টবেলায় পুতুল খেলা খেলছি দুজন মিলে, বকুল ফুলের মালা গেঁথে দিতাম বন্ধুর গলে।
এদিকে করে জমিতে পানি না দিলে, গতকাল পানি দিয়ে নেই, এই জন্য আজকে আমি প্রত্যেকদিন পানি দেওয়া লাগে। যে গরম আর রোদ চলতে আছে, তাতে একটানা এক সপ্তাহ যদি পানি যদি না দেওয়া যায়, ময়রা সব নিচে থেকে মানে মাটির নিচে যেগুলো মাটির নিচে থেকে মরে যেত, মরে সব ফাঁকা হয়ে যেত।
একটা দুই মাস পানি না দেওয়াতে না আসাতে ঘাস নিচের থেকে মাটির নিচের থেকে পর্যন্ত মরে যায়। যে গরম আছে, রোদ চলে, প্রত্যেক দিন কত কিছু হয়।
এই ফাঁসটা দিয়ে পানি দাও। ওই যে জলদি মরছে,
এদিকে এদিকে
দেখো কি অবস্থা হইছে।
এদিকে পানি না আসার কারণে ঘাসের সব মরে গেছে। এখানে রাজশাসের পাইপ চলে না দিকে মরে গেছে। তারপরে যে এদিকেও রাজশাস চলে না,
ফাঁসের ইয়ার পানির পাইপ কে এই ফাঁস দিয়ে নিয়ে নিচ্ছে।
প্রত্যেক দিন রাস্তা রাস্তা আছে একটা, এখানে একটা রাস্তা আছে, এটা বন্ধ করে দিচ্ছে। নিচের পানি খাদ্যান ভাঙিয়ে পড়ছিল ওই রাস্তার পানি। দেশে তো বালি মাটি আর হলো পাথরের মাটি, যার কারণে ওই অতিরিক্ত পানির প্রেশার, মানে একটু পানির প্রেশার আসলে ওইগুলো সব লই আছে, মনে হয় যে ভূমি মানে ভূমিকম্পের মতো অবস্থা হয়ে আছে। একটু পানির স্রোত পাইলে হয়েছে ভূমিকম্পের মতো সব ছুটে একসাথে। মরুভূমি তো হতো, এই যে পানি বৃষ্টি হয় না, বৃষ্টি হলে যে পানিগুলো চলাফেরা করে, কিছু কিছু জায়গা দিয়ে আছে যে একেবারে মাটি ভাঙ্গা এমন হয়ে যায় মনে হয় খাল হয়ে গেছে, ড্রেন হয়ে গেছে, এরকম অবস্থা। এই দেশের তো মাটি এগুলো হলো সব বালি, আমাদের দেশের মতো মাটি না, বালি আর বালি, তার জন্য এমন হয়।
বাংলাদেশে যদি এরকম হইতো তাহলে কি হইতো?
কেমন?
চিপা চাপা মধ্যে যে গাছের চিপা চাপা এগুলোর মধ্যে অনেক সাপ থাকতো, ব্যাঙ থাকতো, এই যে আর তারপরে এই যে এখানে গাছ, এরকম বাংলাদেশে যদি এরকম গাছ থাকতো, গাছের মধ্যে গরু ছাগল তো খাইতে এটা তো আছে, কিন্তু সাপ নিশ্চিত থাকতো।
ওই তো থাকতোই। গরু খাইতো।
সাপ,
সে তো থাকতোই। আর বিভিন্ন ধরনের বিষাক্ত পোকামাকড় তো থাকতো।
হ্যাঁ সাপ থাকতো, তারপরে তোমার সাপের গর্ত, ইঁদুরের গর্ত, চিকা, এগুলো তো থাকতো।
হ্যাঁ।
আর এই দেশে এই যে সব যে গাছ, একটা মাঠ, হ্যাঁ সৌদি আরব, মানে এখানে সারা মাঠটা ঘুরলে একটা বিষাক্ত পোকা পাওয়া যাবে না, পুরা ফ্রেশ।
এই দেশ এ দেশ করতেছো কোন দেশ? হুম।
যে গরম, ঘাসে মরে যায়, মানুষে মরে যায় গরমে, এমন অবস্থা। আমাদের বাংলাদেশে হঠাৎ করে কারোর নতুন করে যদি দেশে এনে যদি মরুভূমিতে বসাই দেওয়া যায় বা রাস্তার মধ্যে বসাই দেওয়া যায়, অটোমেটিক্যালি অজ্ঞান হয়ে যাবে। না মরলো মানে ঘুম আই মানে আসে যায় এরকম অবস্থা হয়ে যায় গরম আর রোদে। থাকতে পারবো, তবে কিছুদিন মানে কিছুদিন পরে মানে অভ্যস্ত হয়ে যাওয়ার পরে। নতুন হঠাৎ করে আইসা রোদ আর গরম লাগে বসাই দিলে মানে তার অবস্থা মানে খারাপ, বেহুশ হয়ে যাবে অটোমেটিক্যালি। তার এমনকি জ্বর জ্বর ঠান্ডা লাগে যাবে তার বিভিন্ন রকম। দেশে বর্তমানে যে গরম চলতে আছে তা আমরা তো থাকতে পারি না, হিমশিম খেয়ে বেঁচে আছে। যারা নতুন তাদের জন্য খুব টাফ, যারা পুরান তাদের জন্য একটু সহজ হয়, কারণ হচ্ছে তারা অভ্যস্ত হয়ে গেছে। একটু অভ্যস্ত হয়ে গেলে তাদের একটু ভালো হয়, অসুবিধা হবে
এ দেশের মানুষ এ দেশের রোদের রোদ সহ্য করতে পারে?
না। এদেশের মানুষ না, তারা আরো তো সময় এসি লাগায় ঘরের ভিতরে থাকতো, ঘুমাইতো, বাইরে হয় না।
হ। কেন বাইর হয় না দিনের বেলায়?
যে রোদ এখানে, রোদের মধ্যে ক্ষতি, মানে মাথা এমন একটা অবস্থা। আমি যখন দুপুরবেলা যখন কাজের জন্য যখন বাইরে হই, তখন মনে হয় আমার মাথা মনে ঘুরে, মানে রাস্তায় হাঁড়ি যে আমি বুঝতে পারি যে আমার মাথা ঘুরে রোদের তেজ। কারণ মাথা আমাদের ব্রেন কিছুক্ষণ ঠান্ডা থাকে, এরপরে অটোমেটিক্যালি হট হয়ে যায়। তার কারণে ওই রোদের অতিরিক্ত প্রেশার যখন ব্রেনে পড়ে না, তখন মাথা অটোমেটিক্যালি ঘুরে।
তখন খুবই টাফ হয়ে যায়। আমি আমি তো তাড়াতাড়ি কোনো রকমে যাই আগে ফ্রিজের থেকে গিয়ে এক বোতল পানি নামাই, বরফ পানি, একদম বরফ।
ফ্রিজ থেকে বাই করতে হয় কেন? এমনিতে নর্মাল পানি খাওয়া যায় না?
নর্মাল পানি খাইলে ওই সময় পেট মিটবো না, তার কারণ ওই সময় মাথাটা গরম হয়ে যায় এবং কি পুরো শরীর আগুনের মধ্যে গরম হয়ে যায় রোদে হিটে। তো যার কারণে
নর্মাল পানি কি ঠান্ডা থাকে না নাকি?
নর্মাল পানি, নর্মাল পানিও গরম, এই দেশে নর্মাল পানি খাওয়া যায় না, মানে অতিরিক্ত গরম, যার জন্য এই দেশে নর্মাল পানি খাওয়া যায় না অতিরিক্ত গরমের কারণে, মানে ওটা অটোমেটিক্যালি গরম হয়ে যায়। কাপড় ধুইয়া ধুয়ে দিলে, রেখে দিলে এক ঘন্টা পরে যায় দেখা যায় যে কাপড়টা শুকিয়ে গেছে, এতটাই গরম। সেই ক্ষেত্রে ঠান্ডা পানি খাইতে হয়। ফ্রিজের থেকে আমি ঠান্ডা পানি খাই, বরফের মতো ঠান্ডা, তো ওটা খাওয়ার পরে পুরো শরীরটা কিছুটা পেট কিছুটা ঠান্ডা হয়। তারপরে এসির ভিতরে যাই, কিছুক্ষণ তাহলে আগে বসি, তারপরে কাজ করি। মানে তো উপায় নাই, যে গরম আমার মাথা অটোমেটিক্যালি ঘুরে, আমি নিজেও চোখে দেখি না ঠিক মতো রাস্তায় হাঁটতে পারি, এমন একটা অবস্থা হয়ে যায়। সৌদি আরবের গরম এর মতো গরম মানে মনে হয় না আর কোনো দেশে আছে এত বেশি গরম এখানে। আবার শীতের দিনে এমন শীত মনে হয় যে পাহাড়ি অঞ্চলের দিকে বা পাহাড়ের সাইড দিকে যাওয়াই যায় না, এত বেশি ঠান্ডা। কোনো মানুষের যদি মনে হয় একটা রাত যদি ওখানে যদি বান্ধা রাখা হয়, অটোমেটিকলি সে মারা যাবে ঠান্ডা। কোন পাগল আসছে আবার, গাড়ির হরন বললে এত বেশি বাজে, পাগল হয়ে গেছে। ঝাড়ু দিয়ে পায়খানা দরকার
গাছের এখানে পানি দিল না নিচে, গাছের নিচে?
না, ওটা অটোমেটিকলি পানি আসে।
কখন কখন আসে?